কলকাতার দিন শুরু হতো ট্রামের ঘণ্টায়। সেই ধ্বনি এখন নস্টালজিক, প্রায় অচেনা। মিঠে শব্দকে চাপা দিয়েছে বিকট হর্ন আর বেপরোয়া মোটর বাইকের কান ফাটানো শব্দ। ব্যস্ত দিন হোক বা গভীর রাত, কান ঝালাপালা করা বাইকের শব্দে জব্দ মানুষ। সিটি অফ জয় কলকাতাকে অনেকে হংকি সিটি বলে থাকেন, যে শহর অহেতুক গাড়ির হর্ন বাজিয়ে থাকে। শব্দ যে শহরে অসুরের সমান, এর সঙ্গে জুড়েছে মোটর বাইকের জোরালো শব্দ। শব্দ দূষণ ছড়ায় তো বটেই, আওয়াজে শিশু ও বয়স্কদের পিলে চমকানোর অবস্থা হয়। রাস্তাঘাটে আচমকা তেমন কোনো বাইক এসে পড়লে দুহাতে কান চাপা ছাড়া উপায় থাকে না। সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে প্রচার হয়, পথ নিরাপত্তা নিয়ে পরিবহন দফতরের নিয়মের কড়াকড়িও আছে, কিন্তু তাতে শব্দ দূষণ কমছে কই? নিয়ম কি বলছে?
যে কোনো এক্সট্রা ফিটিং মানেই যে কোনো ভেহিকেলস, not only bike, রাস্তাঘাটে দেখবেন লরি, বাস, সেখানে এয়ার হর্ন ইউজ হয়। এয়ার হর্নটা হচ্ছে এক্সট্রা ফিটিং। সুতরাং কোম্পানি থেকে যে জিনিসটা বেরোবে গাড়ির সেটাই থাকবে। এক্সট্রা ফিটিং মানেই হচ্ছে পেনাল। আপনি যখন রেজিস্ট্রেশন মানে যাবেন মোটর ভেহিকেলসে, তখন দেখবেন ওনারা বলবে যে এক্সট্রা ফিটিং হয়তো আপনার এলইডি লাইট লাগালো for show, horn, extra horn লাগালো, এই ধরনের এক্সট্রা ফিটিং যেগুলো হয়, মানে বাইরের থেকে যেগুলো এক্সট্রা ফিটিং।
পুলিশকর্মীরা জানাচ্ছেন, নানা রঙের হেডলাইট, মিউজিক্যাল হর্নের ব্যবহার তো রয়েইছে। এছাড়াও বাইক চালকদের কেউ কেউ শব্দ তাণ্ডব চালাতে বদলে বা খুলে ফেলছেন বাইকের আস্ত সাইলেন্সারটাই। জানা গেল, মূলত কম বয়সীদের মধ্যে মোটর বাইকের সাইলেন্সার পাইপ বদলানোর প্রবণতা বেশি, কারণ ওই চালকেরা পথ চলতিদের নজর কাড়তে চান, সবার মধ্যে আলাদা করে চোখে পড়তে চান, সমাজ মাধ্যমে ভাইরাল হতে চান। চার দশকেরও বেশি সময় ধরে ওয়েলিংটনে বাইক সারানোর কাজ করেন রাজু বাহাদুর। তার কি অভিজ্ঞতা শোনা যাক।
এই যারা সাইলেন্সার সুস্থ মানুষরা লাগাচ্ছে না, সবই ভুলভাল লোক। মানে আচ্ছা, তার মধ্যে আপনি নিয়ে যাচ্ছেন রাস্তাঘাটের মধ্যে, ওর মধ্যে ওরা মিসফায়ার করছে, যার জন্য লোকজনের ডিস্টারবেন্স। একটা বয়স্ক লোক যাচ্ছে, তার সামনে হয়তো বাজিয়ে দিল, সে হুমড়ি খেয়ে পড়ে গেল। এর জন্য এখন সাইলেন্সারটা মোটামুটি ইয়ং জেনারেশন তাদের ইচ্ছে মতন লাগানো, ওটা আওয়াজ করার জন্য, পার্টিকুলার গাড়ি ড্যামেজ হয়।
মোটর বাইক নিয়ে লম্বা লম্বা দূরত্ব পাড়ি দেন যাঁরা, শহরের সেই বাইকারদের একটি অংশ আবার মডিফিকেশনের বিরোধী।
কারণ ওই যে সাউন্ড, আমার ওই সাউন্ড ভালো লাগে না, আর আমি পছন্দ করি না এক্সেসিভ সাউন্ড। অনেকে এখন ইয়াং জেনারেশন মানে চেঞ্জ করে নেয়, করে নিয়ে সেই সাউন্ড আরও বিরাট আকারের সাউন্ড ওদের ভালো লাগে হয়তো, কারণ আমার সেটা মনে হয় না, আমি চেঞ্জ করবো না।
তরুণ প্রজন্মের মধ্যে কেন এই প্রবণতা? পুলিশের ভূমিকাই বা কি? এ বিষয়ে লালবাজারের প্রতিক্রিয়া সাবধানী। কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার ট্রাফিকের বক্তব্য,
ডেফিনেটলি এরকম যদি মডিফাইড বাইক বা কোনো মডিফাইড ভেহিকল যদি পাওয়া যায়, তো ওর আগেনস্টে necessary action under the various sections of the M V Act আমি রোজকে মানে এটা রেগুলার বেসিসে নেওয়া হয়। আমার এখানে স্পেশাল দুটো তিনটে সেকশনস আছে। Special rate section will take the initiate the actions according to verify করে কি এটা কমপ্লেন ঠিক আছে কি আছে না, তারপরে অ্যাকশন ইনিশিয়েট হয়।
যারা এইটা ইউজ করে তারা হয়তো এটাকে ভাবছে ফ্যাশন, বাট এটা যে শব্দ দানবে মানে পরিচয় মানে প্রচলিত হওয়ার পরে অনেকের পক্ষে ক্ষতিকর হচ্ছে, সেটাকে তারা রিয়ালাইজ করতে পারছে না। ইনোসেন্টলি হোক, ইন্টেনশনালি হোক, হিরোইজম হোক, এনি। পুলিশ তো ডেফিনেটলি আমি জানি প্রশাসনের তরফ থেকে এই ধরনের কেস ফেস হয়।
পুলিশি নজরদারি যে প্রয়োজনের তুলনায় যথেষ্টই কম তা পথে বেরোলেই টের পাওয়া যায়। একটা সময় ছিল যখন এক বিশেষ প্রজাতির বাইকের আওয়াজ সম্ভ্রম জাগাত, এখন বাইকের শব্দে জব্দ হচ্ছেন মানুষ। পুলিশ কড়া হওয়ায় রাতের রাজপথে বাইক নিয়ে স্টান্ট দেখানোর ঘটনা কমেছে। ঠিক তেমনই বাইকাসুর বধে সক্রিয়তা দেখা যাবে।